প্রাচীনতম ব্রহ্মময়ী কালীমন্দিরে সাড়ম্বরে অন্নকুট উৎসব পালিত। নৈহাটি ফেরিঘাটে বৃহস্পতিবার প্রাচীনতম ব্রহ্মময়ী কালীমন্দিরে 41তম বর্ষের পদার্পণকারী অন্নকুট উৎসব সাড়ম্বরে পালিত হল। অন্নকুট আরম্ভ হওয়ার পূর্ব থেকেই ভক্তদের ঢল মন্দির প্রাঙ্গণে চোখে দেখার মতো। প্রত্যেক ভক্তই মায়ের কাছে হাত জোড় করে মায়ের অন্নকুট দেখার জন্য দীর্ঘ প্রতীক্ষারত। অন্নকুট হয়ে যাওয়ার পর ভক্তদের হাতে প্রসাদ বিলি করা হয়। মায়ের মন্দিরে অন্নকুট যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় তার জন্য প্রশাসনের থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আয়োজকদের পক্ষ থেকে কি জানানো হলো তা আমরা শোনাবো বিস্তারিত প্রতিবেদনে।
वॉश मार्ट लॉन्ड्री, अब कपड़ों की धुलाई बनी आसान, फ्री पिकअप और डिलीवरी। अब झंझट नहीं, बस कॉल करें और कपड़े साफ प्रेस होकर तैयार। हम देते हैं तेज और भरोसेमंद सेवा, आधुनिक वॉशिंग तकनीक, किफायती रेट। पता: दुकान number 8, Shivam apartment, Kankinara station road, Sabuj Sangh मैदान के पास।
মা ব্রহ্মময়ী মন্দিরে আজকে অন্নকূট হলো, ভক্তদের ঢল কিন্তু ভালোই ঢল।
নমস্তুতে নমো সর্বমঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদং শুভং
কি বলবেন?
সে তো আপনারা দেখলেনই, আপনারা দেখলেন, রেকর্ড করলেন, তাতেই তো বোঝা যাচ্ছে যে কী ধরনের ভিড় বা মানুষের ঢল কেমন।
নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারণে নমো মাধব
বলছি
হ্যাঁ
মাধববাসী মাধব মাধব
নৈহাটির বুকে বড় মা জাগ্রত, বড় মা ঢল নামে,
হ্যাঁ,
হৃদি সরন্তি মাধব সর্বে সর্ব কার্যেষু
কিন্তু সেইভাবে ব্রহ্মময়ী মন্দিরে প্রচারটা মানে ভক্তদের সংখ্যা কম কেন?
বিষয়টা বলি, বড় মা মন্দির সৃষ্টি হয়েছে 2023 সালে, আর আমাদের মন্দির সৃষ্টি করেছে 1968 সালে।
মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব নমো অভয়ারন্ধ শুভং ভবত। ফুল দাও।
এবং এই মন্দির সৃষ্টি হয় মহাতন্ত্র সাধক জয়গুরুর ইচ্ছানুসারে।
এই এদিকে বেশি আছে,
তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে মন্দিরের গঙ্গার পাশে একটি মন্দির প্রতিষ্ঠিত হোক, সেই থেকে।
সবাই নিয়ে নাও। অনেক তাড়াহুড়ো কিছু আছে, অনেক ফুল আছে, অনেক ফুল আছে, দাও এদিকে দাও।
তবে আমাদের মন্দিরের আমার বয়স হচ্ছে প্রায় 70 বছর, ওই মন্দিরের বয়স হচ্ছে বছর তিনেক। তো স্বভাবত কারণেই জাগ্রত না অজাগ্রত আমি বলতে পারবো না, কিন্তু আমাদের মা আমাদের কথা শোনেন, এটা আমরা দেখেছি।
কিন্তু বড় মা পুজো কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে 100 বছর পদার্পণ করেছে, 100 বছর পদার্পণ করেছে।
হাত জোর করো, ফুল নেওয়া হয়ে গেলে
এ
আপনি বললেন যে
হাত জোর করে বলো।
বিষয়ে দ্বিমত আছে, 100 বছর যে হয়েছে সেই বিষয়ে আমার একটু দ্বিমত আছে, আমি অন্যদের কথা বলতে
মাঝখানটা দান মন্দিরে রাখবেন, মন্দির।
কেন কেন
পারবো না। আমার দ্বিমত আছে এই জন্য, কারণ 100 বছর হয়েছে বলে আমার মনে হয় না, আমি সেই হিসেবে, কারণ এখনও যারা প্রথম সৃষ্টি হয় ঠাকুর তখনকার লোকজন এখনও আছে, 88, 89, 90 এরম বছর হতে পারে, তার বেশি না।
হ্যাঁ, হাত জোর করো। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী
তুমি বলো।
মায়ের কাছে ভক্তরা সবাই সমান,
নারায়ণী নমস্তুতে।
অবশ্যই
মায়ের কাছে ভক্তরা সবাই সমান,
মহিষাগ্নি মহামায়ী
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে কোথাও কোনো ভাটা পড়ছে বা কোথাও কোনো অসুবিধা হচ্ছে,
চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয় দেহি দেবী
না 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 না, আমরা কখনোই এ সমস্ত কিছু মনে করি না, আমরা এরকম মনে করি না।
তাহলে কি প্রচারে আলোকিত হয়ে বড় মা আজকে
নমস্তুতে। নমো
আচ্ছা, বলা যেতে পারে আমাদের
এত জাগ্রত?
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে
মন্দিরের প্রচার কম, বড় মায়ের মন্দিরের প্রচার অনেক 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 বেশি।
আপনারা কি চাইছেন এই ব্রহ্মময়ী মন্দির?
ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালত্রি
না, আমরা ভাবছি না যে ওইরকম অনুযায়ী আমাদেরও হতে হবে, আমরা এক মুহূর্তের জন্য ভাবি না, বরং বড় মা মন্দির আরও উঁচু হোক, আরও বড় হোক, আরও প্রতিষ্ঠিত হোক, আরও লোক আসুক, এটাই আমরা কামনা করে থাকি। কি?
আজকে এই অন্নকূট উৎসব থেকে ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কৌশিকী তং কাত্যায়নী নমস্তুতে নমো প্রচণ্ডে পুত্রদে নিত্যং শক্তিতে সুরনায়িকে কুলদ্যৌত করে চোরে
ভক্তদের উদ্দেশ্যে বার্তা দেবো, তাদের যেন কোনোদিন অন্নের না অভাব হয়, তারা যেন সারা জীবন অন্নের জন্য তাদের জন্য কোনো চিন্তা না হয়, এই আমাদের মূল বার্তা মা অন্নপূর্ণার কৃপায়।
আপনার নাম?
জয়ং দেহি নমস্তুতে।
আমার নাম দেবু ভট্টাচার্য।
এতানি সচন্দকাল
এই
ভক্তদের ঢল
ভৈরব সহিত আদ্যা শক্তি
কি বলবেন আজকে?
দেখুন, আমাদের মুখ্য উদ্দেশ্য যে সমস্ত বছরটা যেন মানুষের যেন শান্তিতে চায়, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করে আমাদের এই অন্নকূট উৎসব পালিত হচ্ছে।
মহামায়ে ব্রহ্মময়ী মাতৃগুণা শক্তি শ্রীমদ দক্ষিণা কালিকাই সহিত নমো অন্নদাত্রী মা অন্নপূর্ণা দিব্যৈ নমো।
বড়মার পাশাপাশি এই মহা ব্রহ্মময়ী মন্দির অতি প্রাচীন, সেইখানে কোথাও ভক্তদের ঢল কিছুটা ভাটা পড়ে মনে হচ্ছে।
ফুলগুলো সব ঝুড়িতে দিয়ে দেবেন, পাত্র
দেখুন, আমাদের যে মন্দির যখন প্রতিষ্ঠা হয়েছিল তারপর থেকে এই প্রচারটা আমাদের পায়নি।
খালি ঝুড়িতে ফুলগুলো কালেকশন করে নাও।
এখন আমরা যারা এসছি মন্দিরটাকে সংস্কার করে আবার মূল জায়গায় আমরা ফিরিয়ে নিয়ে যাচ্ছি এবং আমরা চাইছি যে এই মন্দিরে আমরা কিন্তু মানুষের ঢল চাইছি না, আমরা চাইছি যে সমস্ত মানুষ আসছে তারা যেন নির্দিষ্টভাবে যেন পুজো দিতে পারে এবং অঞ্জলি দিতে পারে, তারা যেন শান্তিভাবে কিন্তু বাড়ি ফিরে যায়।
হাত জোর করো, হাত জোর করো। নমো শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণী সর্বস্বাস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আমরা ওই পারম্পরিক যে পুজো পুজো নিলাম আর পুজো ফেলে দিলাম, এই পুজো আমরা চাইছি না। আমাদের মন্দির কিন্তু তন্ত্রমতে পুজো হয়। আমাদের যে রামধন চক্রবর্তী যিনি জয়গুরু, তার ইচ্ছানুসারে এই মন্দির প্রতিষ্ঠা হয় এবং তারপর থেকে আমাদের বিভিন্ন তন্ত্র সাধক এখানে মন্দিরে পুজো আর্চা করছেন।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমাদের হরিনারায়ণ চক্রবর্তী, সত্যরঞ্জন চক্রবর্তী এবং এখনও পর্যন্ত যে সমস্ত অভয়রঞ্জন চক্রবর্তী, বরুণ, এরা প্রত্যেকেই আমাদের তন্ত্র সাধক, এরা কিন্তু এই তন্ত্র মতে পুজো হয় এবং আমাদের বলিদান হয়, মন্দিরে বলিদান হয়, এই তন্ত্র মতে পুজো কিন্তু আমাদের হয়।
নমো আয়ু দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বকামনস্যম দেহি মে।
এবং আমাদের মন্দিরের যে পুজো, আমাদের কিন্তু কারণ মাছ মাংস দিয়ে পুজো হয়, এটাই কিন্তু তন্ত্রের কিন্তু আমাদের নমুনা।
নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী
আপনার নাম, ডেজিগনেশন,
আমার নাম সুজিত ঘোষ মজুমদার,
সহস্রাধা নমস্তুতে। নমো শিবায় সন্ত।
মন্দির কমিটির কে?
মন্দির।